বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। মালয়েশিয়া আমাদের বলেছে সকল রিক্রুটিং এজেন্সির জন্য আবারও সীমিত পরিসরে এজেন্সিকে মালয়েশিয়ার লোক পাঠানোর জন্য অনুমতি দিবে। থাকছে বিস্তারিত, পুরো ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে মোহাম্মদ আলামিন আপনাদের সাথে। মালয়েশিয়া শ্রম বাজারে সমস্যা কি প্রথমে আমরা জানবো। নাম্বার 1, সিন্ডিকেট কেন? নাম্বার 2, সঠিক কোম্পানি খুঁজে পাওয়া যায় কিভাবে? দুই দেশের সরকারের সম্মতিতে যদি লোক আনা হয় সেটাই হলো আসলে সঠিকভাবে লোক আনা, এটাতে কোনো সিন্ডিকেট থাকে না। সিন্ডিকেট হচ্ছে ওই দেশের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা, যেখানে দালালের কথা শুনে দেশ থেকে বেশি টাকা নেওয়া বা ওই দেশের রিক্রুটিং এজেন্সিগুলো দালাল রয়েছে সে বা বিভিন্ন তাদের কথা শুনে কিছু এজেন্সির মাধ্যমে দেশ থেকে লোক নেওয়া, তাহলে বেশি টাকা দিয়ে আমাদের দেশ থেকে লোক নিতে পারে। আর সিন্ডিকেট থাকবে না বলতে সকল এজেন্সিকে অনুমতি দিয়ে দেওয়া, সামান্য পরিমাণ টাকায় আমাদের দেশ থেকে মালয়েশিয়াতে লোক যেতে পারে। মূলত এই দু দেশের এই চুক্তি না হওয়ার কারণেই মালয়েশিয়ার শ্রম বাজার বর্তমানে। গতকাল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল একথা জানান
আছে, কয়েকজন ভালো অফিসার আছে, তার মধ্যে দুইজন আমার ছাত্র। আমি তাদেরকে প্রকৃত চিত্র জানার চেষ্টা করেছি। সো খামাখা হাইপ তুলে হয় কি, 12 লক্ষ লোক নেবে, পাগল হয়ে থাকে লোকজন, অন্যান্য অপরচুনিটিগুলো আর অ্যাভেইল করে না, একটা মিথ্যা একটা আশ্বাসের পরিস্থিতি সৃষ্টি করে। এই 30-40 হাজার যে লোক নিবে, এখন সংকটটা কোন জায়গায়? মালয়েশিয়ার সাথে আগের গভর্নমেন্ট চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্টের লিস্ট দিবা, আমরা সিলেক্ট করব। চুক্তি, দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আপনারা সিন্ডিকেট বলেন। এখন ধরেন আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদের কই ইয়েটা কি, আমাদের সবাই বলছে না সিন্ডিকেট করা যাবে না।
যে মালয়েশিয়ার তো সেই সিন্ডিকেট মুক্ত শ্রম বাজার তারা দিতে যাচ্ছে না, তারা কিছু সংখ্যক এজেন্সিকে এই লোকগুলো নেওয়ার পারমিশন দিবে। এজন্যই আসলে এই দুদেশের এই টানা ফেসরার জন্যই মালয়েশিয়ার শ্রম বাজার এখন পর্যন্ত বন্ধ রয়েছে। ইনশাল্লাহ একটু ধৈর্য ধরুন, প্রতিনিয়ত আমাদের চ্যানেলে মালয়েশিয়া সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবে বা মালয়েশিয়ার শ্রম বাজার সম্পর্কে জানানোর চেষ্টা করবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।